24x7 News Bengal আপনারা দেখছেন 5ই এপ্রিল। এই মুহূর্তে আমি রয়েছি বরানগরের রাস্তায়, যেখানে চলছে এক মহা মিছিল। দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী saugata roy এবং বরানগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী sayantika banerjee র সমর্থনে, যেখানে ছাত্র যুব থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের সমর্থক এবং এলাকাবাসীর বিপুল সংখ্যক মানুষের ভিড়ে কিন্তু চলছে আজকে এখানে র্যালি। মানুষের যে উন্মাদনা এই র্যালিতে চোখে পড়ছে, সেই দৃশ্য আমরা কিন্তু তুলে ধরছি আপনাদের সামনে। বেজে উঠেছে ভোটের দামামা। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বিভিন্ন দলের 2024-এর লোকসভা নির্বাচনে প্রার্থীদের প্রচার। দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী saugata roy ও বরানগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী sayantika banerjee র সমর্থনে এই দিন বরানগরের সিঁথির মোড় থেকে শুরু হয় এক বর্ণাঢ্য মহামিছিল। এই মিছিলে দুই প্রার্থী saugata roy ও sayantika banerjee কে একই সাথে দেখতে পাওয়া গেল। এর সাথে এই দিন প্রার্থী সমর্থনে মিছিলে হাঁটলেন বরানগর পৌরসভার উপপৌরপ্রধান দিলীপ নারায়ণ বসু, সিআইসি অঞ্জন পাল, দক্ষিণ বরানগর শহর তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ বর্ধন, উত্তর বরানগর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি অনিন্দ চৌধুরী, যুবনেতা শঙ্কর রাউত সহ অন্যান্য নেতৃত্ব ও তৃণমূল সদস্যদের। এই দিন প্রচারে এলাকাবাসীরাও স্বতঃস্ফূর্তভাবে মিছিলে যোগদান করে।
প্রার্থী হিসেবে খুবই আমি খুশি যে মানুষের এত ভালো সাড়া, মানুষকে আমরা ধন্যবাদ জানাই।
যেখানে মুখ্যমন্ত্রী বলেছেন আপনার মতন বর্ষিয়ান নেতাকে তার দরকার।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী বলেছেন আপনার মতন বর্ষিয়ান নেতাকে তার দরকার।
আমি তার কাছে কৃতজ্ঞ, তিনি বলেছেন।
কতটা আশাবাদী
আমি আশা করতে চাই না, আমি তো অ্যাস্ট্রোলজার নই। আমার কাজ মানুষের কাছে যাওয়া, ভোট চাওয়া, আমি সেটাই করছি।
এত মানুষ আপনার পরিষেবা পেয়েছে বলে
আমি খুব খুশি জনগণের উচ্ছ্বাস, এত কর্মী, এত জনগণ, আমি খুব খুশি। পড়বে না, আমাদের ডিস্টার্ব করছেন, এত লোকের ভিড়, কি চাইছেন?
মানুষের উচ্ছ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে, আমাদের এমপি সৌগত দার পক্ষে এবং আমার মানে উন্নয়নের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে মানুষ, তৃণমূল কংগ্রেসের পক্ষে মানুষের উচ্ছ্বাস এবং খুব ভালো লাগছে, তারা মানুষের দুহাত তুলে আশীর্বাদ করছেন আমাদেরকে, এটাই থেকে খুশি আমি।
কতটা আশাবাদী, কতটা মার্জিনে জিতবে বলে আশা করছো?
আমি আশা করছি না, আমি নিশ্চিত যে আমি জিতবো। এখন ব্যাপারটা হচ্ছে কত বেশি মার্জিনে জিতবো সেটা দেখতে হবে।
অধ্যাপক saugata roy 15 বছর যাবৎ দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ। তিনি পার্লামেন্টে 300 350-রও বেশি প্রশ্ন রেখেছেন এবং লিখিতভাবে প্রায় 150টা প্রশ্ন করেছেন। মোদি উত্তর দিতে পারেননি। স্বাভাবিক কারণেই দমদম লোকসভাকে অন্তর্গত মানুষের জন্য সৌগতদার ধারাবাহিকভাবে যে সোচ্চার পার্লামেন্টে, তার প্রতি আকর্ষিত হয়েই মানুষ চতুর্থবারের জন্য আবার সৌগত রায়কে নির্বাচিত করবার জন্য তৎপরতা দেখাচ্ছেন, এটা তার প্রমাণ।
বলা যেতে পারে পুরো বরানগর আজকে রাস্তায় দুই প্রার্থী, কি বলবেন?
একদম একদম একদম, এটা তো স্বাভাবিক। আমরা তো কাজ করেছি। 2011-তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরের দিন থেকে সারা বাংলায় আমরা যেমন কাজ করেছি এবং বরানগর পৌরসভাও আমরা 2010 থেকে এখনো পর্যন্ত আছি এবং সেই উন্নয়ন রাজ্য সরকারের আমরা বরানগরের সর্বস্তরে পৌঁছে দিতে পেরেছি। লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে দুয়ারে সরকারের ক্যাম্পের মধ্য দিয়ে, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে কন্যাশ্রী রূপশ্রী থেকে শুরু করে সর্বত্র আমরা যে উন্নয়ন করেছি এবং সেই উন্নয়নের জবাবই আগামী 1 জুন মানুষ দেবে।
আজকে সারা বরানগরের সমস্ত শাখা সংগঠন, তৃণমূল কংগ্রেসের যত কর্মীবৃন্দ আছে সবাই পথে নেমেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাদার, যুব, ছাত্র, আইএনটিটিইউসি, মহিলা, এসবিএসটি, সংখ্যালঘু সবাই ঐক্যবদ্ধভাবে এই মিছিলটা করছে।
দমদম লোকসভা কেন্দ্রের মানুষ নির্বাচিত করবেন।
যুবক, ছাত্র, শ্রমিক, কৃষক, একটাই ব্যাপার, তৃণমূল কংগ্রেস।
বরানগর আজকে ঐতিহাসিক মিছিলে তারই প্রতীক দিচ্ছে।
তৃণমূল কংগ্রেসের প্রতি সমর্থন আর দেশদ্রোহীদের বাংলার দেশপ্রেমিক মানুষরা কোনোদিনই সমর্থন করে না।
আর বিধানসভার উপনির্বাচন, তাপস রায় আমাদের দল ছেড়ে চলে গেছেন।
একদিকে দেশদ্রোহী আর একদিকে দেশপ্রেমিক, একদিকে মোদি নামক জুমলা আর একদিকে দিদির মতো ভালোবাসা।
তাপস রায় তো আমাদের শিখিয়েছিলেন যে সাম্প্রদায়িক শক্তির সঙ্গে হাত মেলানো যাবে না এবং জুমলাবাজের সঙ্গে কোনো অবস্থাতে হাত মেলানো যাবে না।
কাজেই অটোমেটিক্যালি সমর্থন মানুষ নেমে পড়েছে। আমাদের কর্মী সমর্থকদের চেয়ে বেশি সাধারণ মানুষ আছে এখানে।
সেই তাপসদা জুমলাবাজ এবং সাম্প্রদায়িক দলের সঙ্গে হাত মিলিয়েছেন।
বহু মানুষের ঢল কিন্তু আজকে দেখা যাচ্ছে এই বরানগরের রাস্তায় প্রার্থীদের সমর্থনে। দেখতে থাকুন 24x7 news Bengal.